সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে আমরা হল আমি ব্যাস করতেছি তো আমার।
তো বন্ধুরা, ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, তো বাইরে একটু কাজ করে আসলাম। তো এখন ঘরটা একটু পরিষ্কার করে নিব, আর বিছানা তুলছি এখন। তো আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেল। বেশিক্ষণ পরিষ্কার থাকবে না, এসে এখনই এসে লাফালাফি শুরু করবে। Welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরা ভালো আছি, কিন্তু আবার সর্দি লেগে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে 8:10। সকালবেলা বাসন ধোয়া হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, আর এইদিকে বিছানাটা পরিষ্কার করে নিলাম। এখন ঘর উঠান ঝাড় দিব, তারপরে চা বানিয়ে খাবো। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এদিকে রান্না করার জন্য জল নিয়ে চলে এসেছি। তুই যে এখন বের করছিস, ও কিন্তু পিছনে বসবে কিন্তু।
থাক না, একবার করে চালাবো।
আজকে বাইরে অনেক রোদ উঠেছে, আর রোদের তাপটাও অনেক বেশি। তো ভাবছি আয়েশাকে কি করে স্কুলে নিয়ে যাব এত রোদের মধ্যে। আর এদিকে আমি ঘরটা এখন ঝাড় দিয়ে নিব। খাটের নিচটা প্রত্যেক দিন পরিষ্কার করা হয়, তারপরেও খুব নোংরা হয়ে যায়, ধুলো মুছা হয় না, কারণ আমার খাটের নিচটা মুছতে একটু অসুবিধা হয়, যার কারণে সপ্তাহে একদিন মুছি, কিন্তু ঝাড় দেওয়া হয় প্রত্যেক দিন। তো আগে নারকেল কুচির ঝাড়ু দিয়ে তো ঘর ঝাড় দিতাম, তো তোমরা এর আগে দেখেছো। তো এখন ঝাড়ু কিনে নিয়ে এসেছি কালকে, আর নারকেলের ঝাড়ুটা ওটা উঠান ঝাড় দেওয়ার জন্য ব্যবহার করব বাইরে।
আর এটা ঘরের জন্য কিনে নিয়ে এসেছি, কিনবো কিনবো করে আর কিনা হচ্ছিল না। তো কালকে যখন স্কুল থেকে আসছিলাম আয়েশাকে দিয়ে, তখন একবারে কিনে নিয়ে আসছি। তো এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিব। উঠানটাতে কত পাতা পড়েছে, নিম পাতা, তো ঝাড় দিয়েও লাভ নেই, আবারও পড়বে। একদিক দিয়ে ঝাড় দিব আর একদিক দিয়ে পড়বে, কিন্তু কিছু করার নেই, ঝাড় তো দিতেই হবে, বাসি উঠান রাখাটা ঠিক না। এখন আমি দিনে একবারই ঝাড় দিই, আগে দুইবার ঝাড় দিতাম। তো এখন একটু অসুবিধা হয় বলে আমি একবারই ঝাড় দিই, বেশি ঝাড় দিই না, কারণ অসুস্থ হয়ে গেলে একা মানুষ কে দেখবে, কেউই তো নাই বাড়িতে। আর তোমাদের দাদাভাই তো থাকে না বাড়িতে, তো যার কারণে আমি একটু সেফভাবেই চলি। তো বন্ধুরা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ব্রাশ করে নিচ্ছি। তো ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু ব্রাশ করিনি, কারণ ব্রাশ করলে খিদে পেয়ে যায়। আর আয়েশাকে স্কুলেও দিতে যেতে হবে, এখন যদি কিছু খেতে যাই তাহলে দেরি হয়ে যাবে, যার কারণে একবার এখন ব্রাশ করলাম, তারপরে খেয়ে দিয়ে ওকে খাইয়ে স্কুলে দিয়ে আসবো। এখনও ঘর মোছা বাকি আছে, তো ঘরটা একটু মুছে নিব। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর আয়েশাও ব্রাশ করবে, আয়েশা বাথরুমে গেছে, আর আমাদের সাথে পল্লবী আছে, ও ব্রাশ করছে। তো বললো নাকি ওর মার কাছে যাবে, চলে গেল। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা দুইজন বাড়িতে, আর তোমাদের দাদাভাই থাকে না বাড়িতে, ও কাজে গেছে, ও আসে না। দুর্গাপূজার টাইমে এসেছিল, লক্ষ্মী পূজাতে থেকে চলে গেছে, আর আসবে কালী পূজাতে। তা আমি আর আয়েশা থাকি। তোমাদের দাদাভাই থাকে না বলে আমার অনেক অসুবিধা হয়, যেরকম মেয়েটাকে দিয়ে আসতে লাগে, নিয়ে আসতে লাগে স্কুল থেকে, তো ওটা আমাকেই করতে হয়। আর এখন আমার শরীরটাও খুব একটা ভালো না যে দিয়ে আসবো নিয়ে আসবো, তাও পরিস্থিতিতে পড়ে দিয়ে আসতে লাগে নিয়ে আসতে লাগে। আর এমন একটা সময় যে তোমাদের দাদাভাই আমার কাছে থাকলে খুব ভালো হয়, কিন্তু আমাদের পরিস্থিতি এতটাই খারাপ যে ও যদি থাকে তাহলে হবে না, ওকে কাজে যেতেই হবে। আর আশেপাশেও কাজ নেই যেখানে করবে, যার কারণে আমাদেরকে ছেড়ে ওকে দূরেই থাকতে হয়।
বাবাই,
কেমন আছো তোমরা বলো?
কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা হল আমি ব্যাস করতেছি, তো আমার মা ব্যাস করা হয়ে গেছে। এখন আমি হলো ব্যাস করতেছি, এখন পরে উঠবো, হবে স্নান করবো, হ্যাঁ স্কুলে যাই পড়াশোনা করব।
বলো স্নান করব, খাওয়া দাওয়া করে স্কুলে যাব।
বলো ঠিক আছে, আমাদের ভিডিওটি দেখতে থাকো।
এখন আমাদের ভিডিও দেখতে থাকো, সাথে থাকো। আমাদের ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।
তো এখন এই ঘরটা মুছে নিচ্ছি, শুধু একটা ঘরই মুছবো যে ঘরটাতে থাকি, আর পাশের রান্নাঘরটা মুছবো না, কালকেই মুছেছি। তো এখানে আয়েশা স্নান করা হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি এখনও। তো রেডি করিয়ে দেই, তারপর আমি একটু চা খাবো, তারপর ওকে খাইয়ে দিব। আর ওর টিফিন বসিয়ে দিয়েছি খিচুড়ি, আর স্কুলে খিচুড়ি নিয়ে যাবে আজকে, আর খিচুড়ি খেয়েও যাবে। আর কালকের ভাত আছে, ওগুলো আমি পরে খেয়ে নিব। আয়েশাকে স্কুল থেকে দিয়ে এসে। এই যে আমাদের আয়েশা স্কুলে যাবে, একদম রেডি। আর এখানে আয়েশার টিফিন খিচুড়ি রান্না করছি, এখানে আয়েশার টিফিন হচ্ছে। তো এখন চা আর মুড়ি খেয়ে নিব, লাল চা। এই যে আয়েশা, হাই বলো।
হ্যাঁ, হাই,
হাই, আমি এখন স্কুল চলে আসছি।
এটা কি বলতে?
তো বন্ধুরা আয়েশাকে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন বাজে 11:30 বাজে। একটু বসেছিলাম ওখানে দিয়ে আর আসলাম এখন গাড়িতে। এখন একটু কিছু খেয়ে নিব। আসার টাইমে দোকান থেকে পুরি আর ঘুগনি নিয়ে এসেছি, তো খাবো ওগুলো, খেয়ে রান্না করব। তো এখন ওষুধটা খেয়ে নিব, খাওয়ার আগে একটা ওষুধ আছে, তো এখন ওষুধটা খেয়ে নেই। তো এই যে পুরি আর ঘুগনি, আর এই পুরি আর ঘুগনিটা খেতে অনেক টেস্টি। তো এখানে 20 টাকা নিয়ে এসেছি, তো এখন খেয়ে নিব, তারপরেই রান্না করব। তো এখানে ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডাল। আর এখানে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, আর এখানে চালগুলো ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর এইদিকে তো মূলো দিয়ে ডাল রান্না করব, মুগের ডাল, আর কিচ্ছু করব না। তো আমার রান্না করা কমপ্লিট। এখানে মুগের ডাল মূলো দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।